আজকে গরম পড়েছে, মানে অত্যাধিক গরম। তো এই গরমে সকালে করে নিয়েছিলাম বেলের শরবত। তো আমি বেল নিয়ে নিয়েছি, বেলটাকে আমি এবার মানে ফাটিয়ে নেব। ফাটিয়ে হাফ রেখে দিয়েছি আর হাফ বেলটা আমি সুন্দর করে ভেতর থেকে পাল্পটা বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গুড়, এটা আখের গুড়, তোমরা চাইলে চিনি দিতে পারো। আখের গুড় একটু দিয়ে দিলাম লবণ, যে লবণটা আমরা খাই বাড়িতে সেই লবণই। আর দেবো একটু ব্ল্যাক সল্ট মানে বিট নুন, আর দেবো লেবু। লেবু দু টুকরো করে কেটেছি, দুটো টুকরোই দেবো। দিয়ে এবার এর মধ্যে এক ঠান্ডা আর নর্মাল জল মিক্স করব, করে হাত দিয়ে ভালো করে চটকে নিয়ে এটাকে ছেঁকে নেব। তবে ছেঁকে নিলেই তো আমাদের রেডি বেলের শরবত। এই গরমে তোমরা যদি বেল পাও অবশ্যই বেলের শরবত খাবে। বেলের শরবত পেটকে খুব ঠান্ডা রাখে, আর এরকম গরমে খেতেও ভালো লাগে, আর শরীরের জন্য খুব উপকার। তো আমার শরবত তো রেডি, প্রায় হয়ে এসেছে। এবার গ্লাসে সার্ভ করে নিলেই আমরা খেয়ে নেব। তো তোমরা অবশ্যই বেল আমার মতো করে বেলের শরবত তৈরি করে খাবে, আর খেতেও দুর্দান্ত হয়, টেস্ট তো দারুণ হয়। একটা বেল তোমাদের দুই দিন হয়ে যাবে। বেলের শরবত কিন্তু বেল অনেকটাই হয়, শরবতটা যখন তুমি করবে দেখবে অনেকটা হয়ে যায়। তো যাই হোক, একটা বেল এভাবে করে তোমরা দুই দিন ফ্রিজে রেখেও খেতে পারো। তো রেডি আমার বেলের শরবত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার মতো করে বেলের শরবত করে খাবে। টাটা সবাই, এই গরমে সবাই খুব ভালো থেকো এবং শরীরের যত্ন নিও, আর বারবার করে বেশি বেশি করে কিন্তু জল খাবে, গরমটা কিন্তু খুব বেশি। টাটা।